Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ভিডিওটি এখান থেকে শুরু করলাম। এখন ঘড়িতে বাজে ছটা, আর এখন থেকে আজকের কাজবাজ শুরু করলাম। কালকে রাত্রেবেলা ঘুমোতে একটু লেট হয়ে গিয়েছিল বলে আজকে সকালবেলা উঠতেও একটু লেট হয়ে গিয়েছে। এত গরম পড়ছে যে রাতে ঘুমই আসছে না। তারপর একটা ওষুধ খেয়ে নিলাম, ওষুধ খাওয়ার পরে আস্তে আস্তে ঘুমিয়ে পড়লাম। আর তার জন্য উঠতেও একটু লেট হয়ে গেল। আর মা তো সকালবেলা শুধু উঠোনটা ঝাড়ু দিয়েই চলে যায় কাজে, তারপর সব কাজটা একা হাতে নিজে করতে হয়। তার জন্য একটু দেরি হয়ে গেলে সোনা বাবা উঠে পড়ে, ও একটু সমস্যা হয়ে যায়। তার জন্য একটু তাড়াতাড়ি উঠেই সব কাজ বাজ করে নিই। ঘুম থেকে উঠেই প্রথম ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। বাসি ঘর বাসি ঘর আগে ঝাড়ু না দিলে কোনো কাজই করা যায় না, এটাই আর কি। তারপর চলে এলাম রান্নাঘরে, বাসি রান্নাঘরটাও একটু লেপে নিচ্ছি। আর সকালবেলার এই বাসি কাজ বাজ করতে গেলে অনেক টাইম লাগে জানো তো। এত পচা গরম পড়ছে, এই গরমের ভিতরে কাজ করতে গেলে যে এত কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। তাও যে করতে হবে, নাহলে কে করবে, তার জন্যই করতে হয়। যে কেউ নেই যে সে করে দেবে। আর মা আছে, মা তো মাঠে চলে যায়, সে একা হাতে সব কিছু করতে হবে। আর জানো তো, বাপের বাড়ি অনেক দিন হয়ে গিয়েছি যাই না। বোন গিয়েছে, বোন ফোন করলো একটু আগে, বললো যে দিদি আমি এসেছি। যখনই শুনলাম বোন বললো যে আমি এসেছি, তখনই মনটা কেমন খারাপ লাগছে, যদি আমিও যেতে পারতাম। কিন্তু এখন চাইলেও যেতে পারবো না। শ্বশুরবাড়িতে আসার পরে নিজের ইচ্ছে মতন কিছু করা যায় না। চাইলেই বাপের বাড়ি যাওয়া যায় না, চাইলেই কোথাও ঘুরতে যাওয়া যায় না, চাইলেই কিছু ইচ্ছে মতন খেতে পারবো না, এটাই আর কি। তার জন্য মনকে শান্ত করে নিলাম যে এখন না, পরে যাব, এখন গরমের ভিতরে গিয়ে লাভ নেই। এই বলেই মনকে শান্ত করে নিলাম, নিয়ে এখন কাজ বাজ শুরু করলাম। অনেক দিন হয়ে গিয়েছে বাপের বাড়ি যাইনি, প্রায় দেড় মাস হয়ে গিয়েছে। তোমরা আবার হয়তো কেউ বলতে পারো যে দেড় মাস তাই বলছো অনেক দিন। কী বলো তো, বাপের বাড়িতে মা বাবা একা থাকে তো, আর ছোট্ট একটা বোন আছে, একটু মন খারাপ লাগে। ইচ্ছা হয় যে বাপের বাড়ি যাই। এবার যখনই যাব জানো তো, তখনই তারপর একদিন থাকলে তার পরের দিনই মনে হয় যে কখন বাড়িতে যাব, এখানে আর ভালো লাগছে না। মানে সংসারের প্রতি এত মায়া যে কোথাও গিয়ে থাকতে পারি না।
তারপর সব কাজ কমপ্লিট করে এখানে চলে এলাম ঘরটা সব মুছে নিতে। সব ঘর মোছা হয়ে গিয়েছে, তারপরে এই বারান্দাটা মুছে নিচ্ছি। আর সবটা তো তোমাদের ভিডিও ক্লিপ দিতে পারবো না, তার জন্য এইটুকুই দিলাম। আর ওই পিছনে ঠাকুমা বসেছিল প্রেসক্রিপশান নিয়ে ডাক্তারের কাছে ফোন করবে বলে, তার জন্য ঠাকুমার সাথে কথা বলছিলাম আর ঘরটা মুছছিলাম। আর কি বলতো, এই ঘর মুছতে গিয়ে এত গরম পড়ছিল, পুরো ঘেমে স্নান করে গিয়েছি, মানে স্নান না করলে আর হবেই না, এত গরম পড়ছে। এখন ঘড়িতে প্রায় সাতটা সাড়ে সাতটা বেজে গিয়েছে, তার মধ্যে এত গরম পড়ছে যে থাকতেই পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে। আর গরমে গা ঘামলে জানো তো ভীষণ গায়ের মধ্যে একটা অস্বস্তি মতন হয়, গা ঘেমে থাকলে, যে মনে হয় কখন একটু স্নান করতে পারবো। এই সব ঘরটা মুছে নিলাম। আর আমি একদিন বাদে বাদে ঘরটা মুছি, কারণ রোজ তো মোছা হয়ে ওঠে না। সোনা বাবা হচ্ছে ছোটো অনেকটাই, তার জন্য একদিন বাদে বাদেই ঘরটা মুছে নিই। আর যেদিন ঘরটা মুছি না সেদিন ঘরের সামনেটা ওই জল দিয়ে ধুয়ে নিই। আর এখানে আমি হচ্ছে ক্যামেরাটা অন করেছিলাম, করে ঘরটা মুছছিলাম, হাজব্যান্ড এসে এখানে দাঁড়িয়ে পড়েছে। তো ও বুঝতে পারেনি যে ক্যামেরাটা ওখানে আছে, পরে ক্যামেরাটা যখন দেখতে পেয়েছে তখন সরে গেল। আমার বাড়িতে কেউই পছন্দ করে না ভিডিও করাটা, তার জন্য আমি কাউকে এই ক্যামেরার সামনে আনতে পারি না। কেউই পছন্দ করে না, কেউই চায় না যে আমি ভিডিও করি। কিন্তু কী বলো তো, নিজের কাছে একটু টাকা পয়সা না থাকলে তো কেউ দাম দেয় না। আর কতবারই হাজব্যান্ডের কাছে হাত পাতবো, সেও তো দিতে চায় না। তার জন্যই তো লেবেছি এই ইউটিউবে, কিন্তু সেটা তো কেউ বোঝে না। আর আমি তো কোনো খারাপ কাজ করছি না, সংসারে যে কাজগুলোই করি সেগুলোই তুলে ধরি, তাও কেন সবার খারাপ লাগে বুঝতে পারি না। আর তারপর এখানে মুড়ি আর হচ্ছে বিস্কুটটা বাড়িতে শেষ হয়ে গিয়েছিল, তো মা এনেছিল সকালবেলা, সেটা এখন কৌটোয় পুরে নিচ্ছি। আর এই বিস্কুট আর মুড়ি বাড়িতে না থাকলে ভীষণই সমস্যা হয়ে যায়, চা খেতে পারি না। আর কখনো যদি কোনো অতিথি চলে আসে বাড়িতে তখন কিন্তু ভীষণই সমস্যা হয়ে যায়। আর কি বলো তো, একটা জিনিস আমি দেখেছি ভালোই, যখন বাড়িতে বিস্কুট বা মুড়ি এসব কিছু থাকে না তখনই কোথা থেকে চলে আসে অতিথি বুঝতেই পারি না। এমন একটা লজ্জায় পড়ে যেতে হয় না, তাড়াহুড়ো করে না পারি দোকানে যেতে, না পারি কিছু করতে, ভীষণ খারাপ লাগে। এটা আমার সাথে ভীষণই হয়, যখন দেখি বাড়িতে বিস্কুট বা মুড়ি কিছুই নেই তখনই অতিথি চলে আসে। আর অতিথি আসলে তো চায়ের সাথে বিস্কুট দিতেই হবে। তারপর যাই হোক, এটা সব বাড়িতে হয়তো কম বেশি হয়ে থাকে, আমার বাড়িতেও হয়ে থাকে। ভীষণ লজ্জা লাগে, খারাপও লাগে। তারপর সব জামা কাপড়গুলো এখানে ভিজিয়ে রাখছি। এগুলো ভিজিয়ে কিছুক্ষণ পরে তারপর কেচে দেবো। একটু ভেজানো থাকলে নোংরাগুলো একটু তাড়াতাড়ি উঠে যাবে। আর এখানে এই কাপড়টাই দেখতে পাচ্ছ, এই কাপড়টা হলো সজনের ডাঁটা। বাবা এনেছিল কতটা সজনের ডাঁটা, সবাইকে দিয়েছি, দেওয়ার পরেও এতটা আছে। কি করব বলো তো, খাওয়ার সময়ই পাচ্ছি না, তার জন্য এই কাপড়ে করে এখানে ভিজিয়ে রেখে দিচ্ছি। এইভাবে ভিজিয়ে রেখে দিলে ভালো থাকে, শুকিয়ে যায় না। তারপর সব জামা কাপড়গুলো এখানে কেচে চলে এসেছি ছাদে মেলে দিতে। আর হাজব্যান্ড যেহেতু কালকে রাত্রে বাড়ি এসেছে কাজের থেকে, তার জন্য ওর ডিউটির সব জামা কাপড়গুলো কেচে দিচ্ছি। সব কেচে সুন্দর করে শুকিয়ে গেলে ভাঁজ করে আবার ব্যাগে ভরে রাখবো। আর এই এখন কি রোদ করেছে দেখেছো, ভীষণ রোদ করেছে। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটার। এখন ছাদে উঠে দেখি ভীষণ রোদ, মানে থাকাই যাবে না ছাদে। আর দুপুরবেলা উঠলে তো পা পুড়ে যায়, এত গরম থাকে। সব কাজ বাজ কমপ্লিট করে তারপর এখানে স্নান করে নিলাম। এত গরম পড়ছে, গরমে পুরো ঘেমে গিয়েছি, স্নান না করলে তো হবেই না। তারপর স্নান করে ভগবানকে ভোগ নিবেদন করলাম। ভোগ নিবেদন করার পরে তারপর রান্নাঘরে ঢুকবো। আর এখানে দেখো কত ফুল, পুরো ফুলে ভর্তি ঠাকুর ঘরটা। আমাদের গাছে এত ফুল হয়, ভীষণ ভালো লাগে। আর ফুল বেশি থাকলে জানো তো পুজো দিতেও ভীষণ ভালো লাগে। সবাই তুলে নিয়ে যায়, তারপর আমরা তুলি, আবার গাছেও অনেক ফুল থেকে যায়। ভীষণ ফুল ফোটে আমার বাড়ির গাছে।
ঠিক করে পাগল কিন্তু এ।
মা, ইস, পুরো গণেশ দাদু যে। এটা স্মাইল করো, একটা স্মাইল করো, হাসো হাসো হাসো, এই টাকা এমন এরম কর, এরম কর, টাকা এরম কর, এরম কর, এই যে এরম কর, এরম কর।
আরে মুখ স্মাইল, এটা হাসো আমার বাবা। আমার দিক টাকা, আমার দিক টাকা, আমার দিক।
দেখো এখানে গাছ থেকে এখন দুপুরবেলা আম পাড়লাম। আম পেড়ে এটা একটু শুকনো লঙ্কা আর হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে খাচ্ছি। এত সুন্দর লাগছিল না আমগুলো খেতে, মানে গরমে। আর দেখো ভীষণ টক। এখন আমি ভয়েস দিচ্ছি, আমার মানে গাল দিয়ে নাল বেরিয়ে যাচ্ছে এখন ভয়েস দিতে গিয়েই। আর এবছরে প্রথম আম মাখা খেলাম। তারপর দেখো আমার হাজব্যান্ড আর ননদ ছাদে চলে এসছে, এসে ওরা ছাদে স্নান করছে। আর তাই আমি একটু ভিডিও ক্লিপ নিলাম। আর তারপর তোমাদের কোনো ভিডিও ক্লিপ দিতে পারিনি। তারপর একেবারে সকালবেলা, ওই সন্ধ্যাবেলা এখানে হচ্ছে আলনাটা গুছিয়ে নিচ্ছি। সব জামা কাপড়গুলো কেচেছিলাম, সেগুলো শুকিয়ে গিয়েছে, গুছিয়ে নিচ্ছি। তাই তোমাদেরকে একটু হালকা ভিডিও ক্লিপ দেখালাম। আর আমি এইভাবে হচ্ছে আলনাটা গুছিয়ে রাখি, এইভাবে গুছিয়ে রাখলে সব জিনিসগুলো সমা সব মানে পাওয়া যায়।
আর এত গোছায় জানো তো, গোছানোর সাথে সাথে সোনা বাবা এসে গুলিয়ে দেয়। আবার আমার হাজব্যান্ড তো, ও একটা জামা ধরে টান দেয় আর সব কটা জামা ফেলে দেয়, তখন যে এত রাগ ধরে, তাও কী করবো, এগুলো করতেই হবে। তারপর এখানে সোনা বাবার সব জামা কাপড়গুলো ভাঁজ করে ওগুলোও তুলে রাখবো। আর আমি সব জামা কাপড়গুলো সবসময় রাত্রেই ভাঁজ করি, কারণ রাত্রেবেলা কাজটা একটু কম থাকে তো তার জন্য। আর এখানে দেখো এই যে এইভাবে আলনাটা গুছিয়ে রেখেছি, এই দেখো কেমন লাগছে আমার আলনা গোছানোটা, একটু কমেন্ট করে জানিও তো। আর আমার মতন কে কে আছো যে আমার মতন করে আলনা বা ঘর বাড়ি সব এইভাবে সামনে গুছিয়ে রাখো। আর এই যে আমার ছোট্ট ঘরটা, এই দেখো এখানে হচ্ছে শোকেস আর ওখানে আলনা আর একটা বাক্স, তাছাড়া আমার ঘরে কোনো জায়গা নেই আর, অনেক ছোট ছোট। আর দেখো এখানে হচ্ছে হাজব্যান্ড হচ্ছে গিয়ে পাখা কিনে নিয়ে এসছে, মানে বড় স্ট্যান্ড ফ্যান যেগুলো ওগুলো কিনে নিয়ে এসছে। এই গরমে সবথেকে ভালো জিনিস হলো এটা, এর হাওয়া যদি গায়ে লাগে না ভীষণই ভালো লাগে। আর আমার বাড়িতে এই ফ্যান ছিল না, তার জন্য এই ফ্যানটা কিনে নিয়ে আসলো। আর এইটা হলো ওয়ারেন্টি কার্ড, দু বছরের ওয়ারেন্টি দিয়েছে, তো সেটাই দেখছিলাম আর কি, আর তোমাদেরকেও দেখালাম। আর ওইদিকে দেখো হাজব্যান্ড হচ্ছে আলু আর পেঁয়াজ আর লঙ্কা এগুলো নিয়ে এসেছে বাজার করে। আর মায়ের জন্য একটা নিয়ে এসেছে টোকা, ওই যে টোকাটা ওটা হলো মায়ের টোকা, মা মাঠে কাজে যাবে যখন তখন গরম লাগে তার জন্য ওই টোকাটাও এনেছে। আর এখানে সব ফ্যানগুলো এনেছে, সেগুলোই আর কি তো দেখাচ্ছিলাম। আর তোমাদেরকে সবসময় আমি ভালোভাবে দেখাতে পারি না, কারণ আমার বাড়িতে কেউ ভিডিও করা পছন্দ করে না, আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করি, তার জন্য তোমাদেরকে সবটা দেখাতে পারি না ভালোভাবে। আর এটা এবারে সেট করবে হাজব্যান্ড, এটার ভীষণই দরকার ছিল জানো তো, ভীষণই দরকার ছিল, ভীষণ গরম পড়ে আর তার জন্য এটা ভীষণ দরকার ছিল। আর এখানে তেল নিয়ে এসেছে, এটা হচ্ছে ঘেরি সেচবে, তার জন্য হচ্ছে মেশিনে প্যাট ডিজেল লাগবে না, ডিজেল কি পেট্রোল আমি জানি না, এনেছে, তাই সেটাই দেখছিলাম যে কতটা এনেছে। আর এখানে ফ্যানটা হাজব্যান্ড সেটিং করে নিচ্ছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লাগলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। টাটা, বাই বাই, নেক্সট কোনো ভিডিওই দেখা হবে।